যারা অক্লান্ত পরিশ্রম করে অনুষ্ঠানটিকে নিজের আপন করে নিয়ে নিজের সমস্ত সুখ দুঃখ ভুলে গিয়ে অক্লান্ত পরিশ্রমের মধ্যে দিয়ে আপন করে অনুষ্ঠানটাকে তুলেছেন, এরা আমার বহু জন্মের আপন মানুষ। এক জন্মের আপন থাকলে চেনাচিনি হয় না, বহু জন্মের টানাটানি থাকলে, বহু জন্মের চেনাচিনি থাকলে তবে এই জন্মে নাকি তারা কাছে আসে। তাই যদি না হবে, এরা এত আপন ভেবে এই অনুষ্ঠানটাকে এত সুন্দরভাবে তুলবে কেন? আমার গ্রামের মানুষ সত্যি ধন্য যে আমি এই গ্রামে জন্ম নিতে পেরেছি। এরা সবাই সবার সঙ্গে একতাবদ্ধ হয়ে যেভাবে ভক্তদের সেবা দিয়েছে, ভক্তদের যত্ন করেছে। আমি দেখেছি হরিভক্তরা আসছে ওই মোড়ের পাশে, ওখানে কিছু লোক জল নিয়ে বসে আছে। কোনো বাড়িতে চটটা নিয়ে দিয়েছে, কোনো বাড়িতে মাদুর নাচিয়ে দিয়েছে, কোনো কোনো বাড়ি আমি দেখেছি তারা নিজের খাট ছেড়ে দিয়ে হরিভক্তদের সেই খাটে শোয়াইয়ে নিজেরা মাটিতে শুয়ে আছে। এটা পরম পাওয়া। আজকের সমস্ত মানুষ যদি এইভাবে সহযোগিতা না করত, তাহলে এই অনুষ্ঠান কোনোভাবেই করা সম্ভব হতো না। এই জন্য আমি মনে করি এই অনুষ্ঠানটা শুধু এই বাড়ির তা নয়, কিন্তু এই অনুষ্ঠানটা আপনাদের সবার, এই গ্রামের অনুষ্ঠান। আর গোসাই তো কারো একার না, উনি তো সবার। তারে যে আপন ভাবে সে তার কাছেই আপন হয়, সে তো আমার ব্যক্তিগত সম্পত্তি নয়। তারে যে আপন ভাববে সে তার কাছেই যায়। আমি তাই সবার কাছে অনুরোধ রাখব, প্রতি বছর যেন এইভাবে আপনারা সহযোগিতা করেন, এইভাবে আপনারা নিজের আপন ভেবে, নিজের অনুষ্ঠান ভেবে আপনারা সেই যেবার যেভাবে করেছেন, প্রতি বছর যেভাবে থাকেন সেইভাবে থেকে এটাকে আরও সুন্দর করে তুলবেন, সবার কাছে আর্জি রাখবো। আর একই গ্রামে থাকতে গেলে সুখ দুঃখের মধ্যে দিয়ে অনেক কিছু হয়। আমি মনে করি জীবন পথে চলার সময় কত কি কত কিছু হতে পারে, যেখানে ধর্ম সেখানে যেন কোনো সেই ভাবনা না থাকে।
আমরা যে অনুষ্ঠানে যাব সেখানে সব ভাবনা ত্যাগ করে সবাই যাতে হরি ভাবনায় যুক্ত হতে পারি, তবেই মনে হয় একদিন তার দ্বারা ঈশ্বর প্রাপ্তি লাভ হয়। কারণ আমি দেখেছি, দেখি আর কই শুনেছি যা, লালাবাবু যখন দীক্ষা নিতে গেল, লালাবাবুর গুরুদেব বললেন, লালা আমি তো তোমার দীক্ষা দেব, তুমি একটা কাজ করো। কি? বলো, তুমি জগৎ শেঠের বাড়ি ভিক্ষা করো। বলো কেন? বলো ওর সাথে তো আমার বহুদিনের মামলা। বলো তাহলে ওর বাড়ি যদি তুমি ভিক্ষা না করো তাহলে আমি তোমার দীক্ষা দিতে পারবো না। বলো দেখো, যার সঙ্গে তোমার সারা জীবনের গণ্ডগোল, সারা জীবনের মামলা, সেই বাড়িতে যদি তুমি ভিক্ষার ঝুলি নিয়ে দাঁড়াতে পারো, তবেই মনে করব তোমার আত্ম অহংকার শূন্য হয়েছে, তুমি হরিধন প্রাপ্ত হওয়ার যোগ্য। এই জন্য কোথাও অনুষ্ঠান হলে যদি তার মনে কোনো আত্ম অহংকার থাকে বা তার মনে কোনো রেষারেষি থাকে, সে অনুষ্ঠান করা না করা সমান বলে আমি মনে করি। আগে যিনি চিরশত্রু, যিনি অনুষ্ঠান করবেন, প্রথমেই উচিত তার গিয়ে নিমন্ত্রণ করা যে আপনি আমার বাড়ি গিয়ে একটু চরণ ধুলি দেবেন। কারণ এখানে জীবাত্মা পরমাত্মার মিলন, আমরা সবাই বসে আছি এই গভীর নিশীতে। 8টা দিন পর্যন্ত সবাই যে কষ্ট করল, খেলো কি, একটু খিচুড়ি, একটু ডাল ভাত। প্রত্যেকটা মানুষ বাড়ি কত ভালো খায়। আর আমি দেখলাম এরা এর মধ্যে দিয়ে, কাদার মধ্যে দিয়ে গড়াগড়ি যাচ্ছে, তার মধ্যে দিয়ে সামান্য ডাল ভাত খেয়ে তারা আনন্দে বাড়ি যাচ্ছে। আবার কেউ কেউ বলতেছে এত ভালো অনুষ্ঠান কোথাও দেখি নাই। আমি দেখলাম ভালোটা কোথায়? না তাদের মাছ খাওয়াতে পারলাম, না তাদের আনন্দ দিতে পারলাম, না দধি দুগ্ধ ছানা কিছু দিতে পারলাম। তারা খিচুড়ি খেয়ে চলে যাচ্ছে, তারপরেও বলতেছে এর থেকে ভালো অনুষ্ঠান আর কোথাও পেলাম না। এতেই বুঝি যে আমার হরিভক্ত দয়ার সাগর হৃদয় খোলা, এরা যেখানে যায় এরা শুধু দিতে জানে, কিছু নেয় না। এই জন্য আমার গুরুদেব একটা কথা বলে, বাবা যে সেবা দেয়, যে সেবা দেয় সেও যেমন সাধু হয়ে সেবা দেয়, যারা সেবা নেয় তারাও যেন সাধু হয়ে নেয়। তাহলে দেখবা কোনো গণ্ডগোল থাকবে না। যিনি সেবা দিচ্ছেন তিনি সাধুদের সেবা দিচ্ছেন, আমার বাড়িতে সাধু এসেছে। আর যারা সেবা নিচ্ছেন তারাও যদি সাধুর মতো হয়ে সেবা নেয়, তাহলে তারা তাই বলে এর মতো ভালো অনুষ্ঠান আর দেখি নাই।
অতএব সমস্ত ভক্তের মন হরিমুখী ছিল, তাদের মন ভালো ছিল, তাই তারা অনুষ্ঠান ভালো দেখলো। আর আমি তো দেখলাম এত কষ্ট করে ভক্তরা গেল, এরা আমার কত জন্মের আপন মানুষ। আমি যে কটা দিন আছি, তিনি কবে কবে নেবেন তিনি জানেন। ঠাকুরের কাছে প্রার্থনা করি এইভাবে যেন হরিভক্তের সঙ্গ মিলাতে পারি। আর আমার পরে যে আসে আপনাদের দাদুভাই, কারো ভাই, কারো ছেলে, ও যা হোক না হোক, আমি ঠাকুরকে বলেছি ও যেন একজন হরিভক্ত হয়। যতদিন জগতে আছে, আমি অনুষ্ঠানের আগের দিন রাতে ছেলেটাকে নিয়ে ওই কাছারি ঘরে বসে আছি, ঠাকুর গোসার একটা ছবি আছে। আমি ওর বললাম, বাবা তুমি গোসার একটু নিমন্ত্রণ দিলে না? ও জানে যে গোসাই আমার কত আপন। ও গোসার ওই ছবিটার দিকে তাকায় বলছে, বলতে পারে না ও বলতে, তুমি এসো কিন্তু অনুষ্ঠান বাড়ি। এরা সবাই যেন তার বলে থাকে, তার চিন্তা থাকে। আমি দেখেছি ওর ভাবনা নিয়ে আমি যেখানে গিয়েছি কোনোদিনও আমার ঠকাই নাই। আমি ওর কিছু দিতে পারিনি। ওই যে গোসাই একটা গান লিখেছে, আমায় বাসো বা না বাসো ভালো, তাতে দুঃখ নাই, তোমাকে বাসিব ভালো এই ভিক্ষা চাই। আমার দ্বারা তো বাসাই হলো না ভালো তারে। আমি সবাইকে ভালোবেসেছি, কিন্তু তারে ভালোবাসতে পারিনি, কিন্তু ও আমার ভালোবাসেনি। কিছু তারে দিতে পারি নাই, তবু ও ভালোবেসেই যায়।